আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি তুরাব বাজার টাঙ্গাইল। সৌদি প্রবাসী এক ভাইয়ের ওনার মেয়ের স্বপ্ন পূরণের জন্য উনি একটা বিল্ডিং এর কাজ সম্পূর্ণ কমপ্লিট করেছে। তো আমাদের দিয়ে একটা গেটের কাজ এবং ব্যালকনির কাজটা করিয়ে নিয়েছে। তো ভাইয়ের কাজটা আমরা খুব সুন্দরভাবে ভাইকে আমরা করে দিয়েছি। তো ভাইয়ের মেয়েটা অনেক আদরের এবং অনেক স্বপ্ন মেয়েটা নিয়ে। তো মেয়েটা যে ডিজাইনটা পছন্দ করছে ওই মেয়েটার আশাটা পূরণ করেছে। তো এজন্য আমরা ভাইয়ের মেয়েকে বললাম, তুমি তোমার মতো গেটটা হয়েছে কি? তো গেটটা দেখে হ্যাঁ অনেক খুশি হয়েছে। তো আমি বললাম, তুমি তোমার মতো দেখো ঠিক আছে কি সব। তো হ্যাঁ খুললো, দেখলো ঠিক আছে। আমি আবারও বললাম, তুমি দেখো পুরোটা গেট দেখো, এটা ভিতরের থেকে বাইরে খুলবে আর ওইটা ভিতরে খুলবে, দুইটা পার্ট। তো এই জন্য আসলে ছেলে মেয়ে মানুষ টাকা পয়সা কামায় কিসের জন্য? ছেলে মেয়ে খুশির জন্য। তো মেয়েটা আসলে অনেক খুশি হয়েছে। আর ভাইও আসলে তার স্বপ্নটা পূরণ করেছে, মেয়ের জন্য এত বড় একটা বিল্ডিং করেছে। তো কাজটা আসলে গেটটা একটু ছোট হওয়ার কারণে এত একটা সুন্দর ভাসে না। যাই হোক, তারপরেও মোটামুটি অনেক সুন্দর হয়েছে গেটটা। আসলে গেটটার হাইট মিনিমাম থাকতে হয় 7 ফুট। দেখেন এটা আমরা গেটটা সিটকারি লাগা দেওয়া হয়েছে। আর এই গেটটা আপনার চাপ দিলেই লক হয়ে যাবে, অটো লক। আমরা রিং লক দেওয়া হয়েছে, এটা 24টা চাপি দেওয়া। তো আমরা খুব উন্নত মানের একটা তালা দিয়েছি। তো এটা বাইরে থেকে এখন চাপি লাগবে, তো ভিতর থেকে আবার খুলতে পারবে। তো এটা আমরা বলগুলা দেখেন কত সুন্দর বল দিয়েছি, আমরা গোল্ডেন কালারের বলটা দিয়েছি। আর ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা ভিতরে দেখেন লক আপনি চাপি দিয়েও লক করতে পারবেন। আবার এটা হ্যাজবল দেওয়া হয়েছে, আমরা খুব উন্নত মানের ভালো একটা হ্যাজবল দিয়েছি। তো হ্যাজবল দিয়ে আলগার লকও ব্যবহার করতে পারবেন। দেখেন হ্যাজবলটা অনেক সুন্দরভাবে আমরা উন্নত মানের দিয়েছি। আর ভাইয়ে দেখেন সিএনসি কাটিংয়ের যে ব্যালকনির কাজটা আমরা খুব সুন্দরভাবে করে দিয়েছি। তো এক কথা আসলে বারবার বলা ঠিক না, যাই হোক। তো ভাইয়ের ভাই, ছোট ভাই, ওনাকে বললাম আপনি কাজটা দেখে বুঝে রাখেন, তারপর আমাদেরকে বলবেন না ভাই কাজটা আমার মন মতো হয় নাই। তো মেয়েটা তো আসলে বাচ্চা মানুষ, এত একটা কিছু বুঝতে পারবে না আমাদের ফিনিশিং সম্বন্ধে। তো উনি হ্যাঁ গেটটা খুলে দেখলো। তো আমরা যে কবজাগুলো দিয়েছি 4 মিলি কবজা, হাইড্রোলিক কবজা দিয়েছি, যাতে কোনো গেটে কোনো শব্দ হবে না, কোনো আওয়াজ হবে না, ইজিলি গেটটা খুলতে পারবেন। তো একটা এটা দুইটা পকেট করা হয়েছে, একটা বাহিরের দিকে খুলবে আর একটা ভিতরের দিকে। তো কারণ জায়গা কমের কারণে আমরা দুইটা পাল্লা করেছি, না হতো আমরা একটা মিনি পকেট করতাম। তো আর ব্যালকনির কাজটা দেখেন আমরা সিটগুলা দিয়েছি।
2 মিলি শিট, হ্যাঁ, এটা লেজার কাটিং শিট দিয়েছি। আর শিটের যে বক্সটা দিয়েছি আমরা দেড় দেড় বক্স দিয়ে ফ্রেম করা হয়েছে। দেড় দেড় বক্সের উপর দেখেন আমরা আবার একটা 1 ইঞ্চি বক্স দিয়ে টানা দেওয়া হয়েছে। আর তারপরে দেখেন আমরা আবার হাফ ইঞ্চি বক্স দিয়ে ঘন ঘন দেওয়া হয়েছে, হাফ ইঞ্চি বক্স দিয়ে হাফ ইঞ্চি করে গ্যাপ দেওয়া হয়েছে। তো ভাই দেখেন খুব সুন্দরভাবে দেখতেছে গেটটা, গ্রিলগুলো সোজা আছে কি।